ফকিরগঞ্জ নামাচালা ওয়াহাব বাজার বোচাইমারী ওয়াহাব বাজার পিছনের থেকে নদীর আকৃতিটা দেখেন, ভয়াবহ সৃষ্টি হয়েছে এই ফকিরগঞ্জ ওয়াহাব বাজারের পিছনে। এত পরিমাণ ভাঙতেছে নদীটা, এইভাবে যদি ভাঙে তাহলে নিশ্চিত 1-1.5 মাসের ভিতরে ফকিরগঞ্জ অঞ্চল একবারে নিমিষিতে শেষ হয়ে যাবে। আপনারা দেখেন, নামাচালা থেকে শুরু করে নামাচালা, বোচাইমারি, ওহাব বাজারের পিছনে একদম সরাসরি হামিদাবাদ স্কুলের পিছনে পর্যন্ত দেখেন কি অবস্থা, ভয়াবহভাবে অন ক্যামেরা। এই দেখেন, এই কিভাবে ভাঙতেছে, কিভাবে ভাঙতেছে। এইভাবে যদি ভাঙে 2-3 মাসের ভিতরে ফকিরগঞ্জ অঞ্চলে নিমিষেতে শেষ হয়ে যাবে। দেখেন কি ভয়াবহ রূপ ধারণ করছে ব্রহ্মপুত্র নদী। নেতারা এখন পর্যন্ত ঘুম থেকে উঠে নাই। এমপি একজন, সেই যে ভোট পাইয়া গেল, তারপর আর কোনো খবর নাই। আপনারা জানেন, বিধায়ক মহোদয় তো, বিধায়ক মহোদয় ওহাব বাজার দিয়ে ঘুরে যাওয়া, ওহাব বাজারে দাঁড়াইয়া এই ওহাব বাজারের পরিস্থিতিটা দেখে না। এ দেখেন কিভাবে, যেভাবে রূপ ধরছে, ডাইরেক্ট সরাসরি এই যে সুন্দরপাড়ার থেকে শুরু করছে ভাঙ্গা, ওহাব বাজার তিনালি, মোটামুটি এইভাবে ভাঙলি আজকাল এমনি তিনালিও যাব। তো ইমার্জেন্সি যদি সরকার থেকে কোনো পদক্ষেপ না নেয়, তাহলে কিন্তু এই অঞ্চল বাঁচা খুবই কঠিন হয়ে যাবে। এই দেখেন, এই যে কিভাবে কাজ, ওই সাইডে তো কাজ করতেছে, সারাদিন কাজ করে রাইতে যায়, সকালে উঠে দেখে যে সেই কাজ আর নাই, ভাঙ্গা নদীর কাছারে গেছে। তো এইভাবে কাজগুলো হইতেছে। আর এইদিকে তো প্রচুর ভাঙতেছে, এই দেখেন প্রচুর ভাঙতেছে। সবাই ভিডিওটা শেয়ার করেন যাতে সরকারের দৃষ্টি আকর্ষণ হয়। আর যেটা শুনলাম যে কালকে বলে ওহাব বাজারে চিফ ইঞ্জিনিয়ার আসবে এবং এসি সাহেব আসবে, ডিপার্টমেন্টের লোক আসবে। তো আপনারা এই অঞ্চলের মানুষ, যতগুলা মানুষ আছেন, আপনারা কালকে আইসা ওনাদের সাথে ভালোভাবে বইসা কিভাবে জায়গাটা রক্ষা করা যায়, আপনারা কিন্তু সেই ব্যবস্থাটা নেবেন। আপনারা দেখেন কি ভয়াবহ অবস্থায়, দেখেন প্রচুর ভাঙতেছে, প্রচুর। মানে আসলেই বলতে গেলে খুবই দুঃখ লাগে মনে। এই দেখেন অবস্থা, ধারটা সরাসরি এসে সুন্দরপাড়া, বোচাইমারি, ওহাব বাজারে লাগতেছে ডাইরেক্ট। তো ইমার্জেন্সি যদি কোনো কাজ করা না যায়, তাহলে কিন্তু এই অঞ্চলটা থাকবে না। যেটা শুনতেছি 3 কিলোমিটার কাজ অলরেডি স্যাংশন হয়েছে, কামটা শুরু হবে, কিন্তু সেই কামটা করবে কোথায়? যদি অঞ্চলই না থাকে, এই জায়গায় না থাকে, তাহলে কোন জায়গায় করবে? দেখেন এই অবস্থা। এই যে বাড়িঘর, এনারা যে কই যাব, ওই যে বাড়িঘর ভাঙতেছে, এই যে মানুষের হাহাকারময় পরিবেশ।